মাহকুম্ভে পুণ্য স্নানে গিয়ে নিখোঁজ বৃদ্ধ, দুশ্চিন্তায় দিন কাটাচ্ছেন পরিবারের সদস্যরা। বাবাকে ফিরে পেতে চোখের জল ফেলে ভগবানের কাছে আকুল প্রার্থনা মেয়ের।
আমি তো ভগবানের কাছে বলছি, ভগবান তুমি আমার বাবুকে ফিরিয়ে দাও। তোমার কাছে একটাই অনুরোধ যে আমার বাবুকে আমরা যেন আমাদের কাছে পাই, আর আমরা কিচ্ছু চাই না ভগবানের কাছে।
গোবরডাঙ্গা থানার সংহতি পায়রাগাছি সুভাষপল্লী এলাকার বাসিন্দা বৃদ্ধ অমিত রায় ও তার স্ত্রী শিখা রায় চলতি মাসের 10 তারিখ এক প্রকার বাড়ি থেকে জেদ করেই তারা পুণ্য স্নানের উদ্দেশ্যে রওনা দেন। 12 তারিখ মহাকুম্ভে পুণ্য স্নান করার পরে 13 তারিখ সকালে বাড়ির উদ্দেশ্যে রওনা দেওয়ার আগে স্ত্রীকে দাঁড় করিয়ে বাথরুমে যান বৃদ্ধ অমিত রায়। তারপর থেকেই হঠাৎ নিখোঁজ হয়ে যান তিনি। মহাকুম্ভের লক্ষ লক্ষ মানুষের ভিড়ে আর খুঁজে পাওয়া যায়নি বৃদ্ধকে। বৃদ্ধা মা বাড়িতে ফোন করাতেই বাবার নিখোঁজের খবর জানতে পেরেই প্রয়াগরাজে মহাকুম্ভে ছুটে যান ছেলে। শুরু হয় খোঁজাখুঁজি, কিন্তু বৃদ্ধ বাবার সন্ধান মেলেনি আজও। যদিও বাড়িতে বৃদ্ধর খোঁজ দেওয়ার জন্য একটি আননোন নাম্বার থেকে ফোনও এসেছিল। পরিবারের সদস্যরা সেই ঠিকানা অনুযায়ী গিয়েও কোনো সন্ধান পাননি। মহাকুম্ভে লক্ষ লক্ষ মানুষের ভিড়ে বৃদ্ধ বাবা কোথায় কী অবস্থায় রয়েছেন কিছুই জানেন না পরিবারের সদস্যরা। সংহতি স্টেশন লাগোয়া অমিত রায়ের বাড়িতে এখন শুধু দুশ্চিন্তা আর দুশ্চিন্তা।
একদম পরিবারের লোকজন ভেঙে পড়েছে। এই মুহূর্তে আমরা রয়েছি সেই বাড়িতে, একদম সরাসরি একটু মেয়ের সাথে কথা বলবো। দিদি, কি অবস্থা, কতটা উদ্বিগ্নের মধ্যে রয়েছেন?
আমরা তো খুব খারাপ পরিস্থিতির মধ্যে আছি। আমরা এখন তো চাই আমার বাবু যাতে ফিরে আসে আমাদের বাড়িতে, আমাদের কাছে। কিন্তু বাবুকে 4 দিন ধরে ফোনেও পাচ্ছি না, কোনো খারাপ মানুষের হাতে পড়েছে কি না আমরা সেটাও বুঝতে পারছি না। কারণ উনি খুব সরল সাদা, মানে লোকে যা বলবে উনি তাই শোনে। আর উনি নার্ভের রুগী, মানে ওনার কোনো সেন্স নেই। উনি মানে কী যে করছে আমরা বুঝতে পারছি না। না খেয়ে আছে, 4 দিন আগে যে ছবিটা দেখেছি পুরো মুখ চোখ শুকিয়ে গেছে পুরো। কিছু খেতে পেরেছে কি না আমরা তাও জানি না, যে কি না খেয়ে রয়ে কোথাও পড়ে গেছে কি না, কোথাও কার হাতে পড়েছে কি না আমরা কিচ্ছু জানি না। এখন আমরা শুধু একটাই চাই যে আমার বাবুকে যেন আমরা ফিরে পাই আমাদের কাছে।
ওখানে তো একদম সিদ্ধিলাভের আশায় গিয়েছিল, স্নান করতে পেরেছিল ওখানে?
হ্যাঁ, স্নান করতে পেরেছে, স্নান টান করেছে। পরের দিন সকালে বাড়ি ফিরবে সেই মুহূর্তে উনি নিখোঁজ। আমাদের তো ঠিকঠাক খাওয়ার পরিস্থিতি নেই। ওখানে আমার বাবুকে পাচ্ছি না, বাবু তো নিখোঁজ হয়ে গেছে। আমরা বাড়িতেও তো ঠিকঠাক থাকতে পারছি না।
এখন কি বাড়ি ফেরার অপেক্ষায় রয়েছে?
হ্যাঁ, আমরা তখন ঠাকুরের কাছে একটাই, মানে ঠাকুরের কাছে তো বাবু গেছে, ওখান থেকে ঠাকুরকেই শুধু বলছি তুমি আমার বাবুকে ফিরিয়ে দাও, যে কোনোভাবে আমার বাবু যেন আমাদের মধ্যে চলে আসে। আর আমরা কিচ্ছু চাই না, শুধু আমার বাবুকেই চাই।
বৃদ্ধের মেয়ে সঙ্গীতা দত্ত বারবার আমাদের ক্যামেরার সামনে কান্নায় ভেঙে পড়ছেন। চোখের জল ফেলে ভগবানের কাছে প্রার্থনা করছেন, ভগবান তুমি আমার বাবাকে ফিরিয়ে দাও, তোমার কাছে আর কিছুই চাই না।
আমরা সংহতি থেকে উজ্জ্বল শিকদারের রিপোর্ট, Bongobani News.